দাবা প্রতিযোগিতা জলপাইগুড়িতে। জলপাইগুড়ির বাবুপাড়ার একটি ভবনে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় Nitai Ghosh Memorial FIDE rated international chess tournament. ছেলে মেয়েদের দাবা খেলার প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে এহেন উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। এই প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলার সাথে দেশের 12টি রাজ্যের সাথে রয়েছে বাংলাদেশের একজন প্রতিযোগী। সব মিলিয়ে মোট 305 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। জলপাইগুড়ি চেস একাডেমির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় সর্বোচ্চ 7 বছর বয়সী প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। আগামী 31 ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। বিজয়ীদের মধ্যে 6 লক্ষ টাকার পুরস্কার ভাগ করে দেওয়া হবে বলে জানান টুর্নামেন্টের দায়িত্বে থাকা Asit Baran Chowdhury.
Second Nitai Ghosh All India FIDE rated chess tournament. এটা একটা ইন্টারন্যাশনাল চেস ইভেন্ট আর কি। এবং এখানে টোটাল প্লেয়ার হয়েছে 305 এবং এখানে 12টা স্টেট থেকে খেলতে এসছে এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও একজন এসছে। আর এটাই যে সংখ্যা 305, সেটা গত 7 বছরে সর্বোচ্চ বাংলার মধ্যে কোনো রেটিং টুর্নামেন্টে পার্টিসিপেন্ট।
এখান থেকে যারা আজকে প্রথম দ্বিতীয় হবে তাদেরকে কি?
তাদের জন্য টোটাল প্রায় 6 লাখ টাকা প্রাইজ মানি আছে, যেটা ডিস্ট্রিবিউট করা হবে শেষ দিন উইনারদের, প্রাইজ উইনারদের বিভিন্ন ক্যাটাগরি প্রাইজ আছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।